আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আলোচনা করব বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের আমলের যে নির্বাচন বিষয়, নির্বাচন হয়েছিল সেই নির্বাচন বিষয় বিষয় কিছু আলোচনা করব এবং এই নির্বাচন নির্বাচনগুলোতে যে কি কি ভুল ছিল আওয়ামী লীগের, সেই ভুলগুলো আজকে তুলে ধরব এবং সেই ভুলের জন্য আমি <clears throat> Bangladesh Awami লীগের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে সর্বপ্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ক্ষমা চাই, তারপর দেশ ও জাতির কাছেও ক্ষমা চাই। সে <clears throat> আমাদেরকে সেই ভুলগুলোর জন্য ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সেই ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। যেমন জাতীয় নির্বাচনে তো এটা দলীয় প্রতীক বরাদ্দ থাকে, থাকবেই, এটাই হলো মেইন একটি পরিচয়। তারপরে দেখা যাচ্ছে বাংলাদেশে যে <clears throat> বাংলাদেশে যেই সিটি কর্পোরেশন নির্বাচনগুলো ছিল, আছে, সেই সিটিগুলোতে দলীয় মার্কা, দলীয় প্রতীক সেটা হয়তো দেওয়া যেতে পারে, দেওয়া যায়। তা কিন্তু পৌরসভা এবং ইউনিয়ন পরিষদে এই নির্বাচনগুলোতে দলীয় প্রতীক যদি না থাকতো এবং দলীয় প্রতীক না দিয়ে নিরপেক্ষ প্রতীক দিয়ে যদি সর্বস্তরের নেতাকর্মীদেরকে নির্বাচন করার সুযোগ দেওয়া হতো, জনগণকে সুযোগ দেওয়া হতো, তাহলে হয়তো আজকে এই নির্বাচন নিয়ে এত প্রশ্ন উঠত না, মানুষের মনে এত ক্ষোভ জাগত না। কারণ পৌরসভা এবং ইউনিয়ন পরিষদ নির্বাচনগুলো যদি দলীয় প্রতীক ছাড়া নির্বাচনগুলো দিত, যে দলের দলের বাহিরের সাধারণ জনগণ যে কেউ নির্বাচন করতে পারবে, করবে এবং জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করে সেই চেয়ারম্যান, পৌর মেয়র নির্বাচিত হবে। এটা যদি এই এরকম যদি ডিসিশন নীতিগুলো থাকতো, আওয়ামী লীগ সরকারের আমলে যদি এইভাবে নির্বাচনগুলো হতো, তাহলে হয়তো আজকে এই নির্বাচন নিয়ে এত প্রশ্ন উঠত না এবং সাধারণ জনগণের এত ক্ষোভ প্রকাশ হতো না। কারণ এটা আজকে আমরা আগেও বুঝতে পারছি, হয়তো কি আমরা দুর্ভাগ্য দুর্ভাগ্যর কারণে আজকে আমরা যারা সঠিক রাজনীতি, যারা সঠিক বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে এই বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করি, আসলে আমরা <clears throat> সেই নেত্রী পর্যন্ত বুঝতে পারি নাই। কারণ আমাদের চারপাশেই হাইব্রিড এবং অর্থনীতিবিদ অনেক নেতাই ছিলেন আমাদের সামনে দাঁড়িয়ে, আমরা তাদেরকে ওভারটেক করে যেতে পারি নাই, কারণ আমাদের অর্থ নাই, আমরা অর্থ বলের ক্ষমতা দেখাতে পারি নাই, তাই আমরা তাদেরকে ওভারটেক করে নেত্রী পর্যন্ত যেতে পারি নাই। আর সেই কারণেই এই আওয়ামী লীগ আমলের নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ হয়েছে, আর সেই জন্যই আর সেই নির্বাচনগুলোতে ভুল হয়েছে। সেজন্যই আজকে আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এবং বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দেশ ও জাতির কাছে ক্ষমা চাই। আমাদেরকে ক্ষমা করেন, আমাদের ভুলগুলো সংশোধন করার <clears throat> সুযোগ দেন। কারণ সেই নির্বাচনগুলো যদি এখানে সর্বস্তরের নেতাকর্মীরা, সাধারণ জনগণরা নির্বাচন করার সুযোগ পেতেন, অন্তত এই দেশের জনগণ তাদের চাহিদা মতো প্রতিনিধিদের প্রতিনিধিদেরকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারতেন। অন্তত তখন জনগণ এটা বলতো, শান্ত পেত যে জাতীয় নির্বাচন, সিটি নির্বাচন নির্বাচন এগুলো জাতীয় পর্যায়ে নির্বাচন, সেজন্য দলীয় প্রতীকী নির্বাচন হয়েছে। আর পৌরসভা ইউনিয়ন নির্বাচনগুলো, স্থানীয় সরকার নির্বাচনগুলো, সেগুলো জনগণের জন্যই হয়েছে। জনগণ যাকে খুশি তাকে ভোট দিতে পারছে পারছে একটা সান্ত্বনা পেত। কারণ অনেকেই অনেক বাংলাদেশে শুধু আওয়ামী লীগ না, অনেক দলই আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, চরমোনাই আছে, জামাত আছে, বিভিন্ন দল আছে। প্রত্যেকটা দলেরই কিন্তু নেতা কর্মীদের তাদের দলীয় প্রতীকে ভোট দেওয়ার ইচ্ছা থাকে বা দলীয় সমর্থিত লোকদের ভোট দেওয়ার ইচ্ছা থাকে, কিন্তু সেটা তারা দিতে পারে নাই, কারণ এখানে দলীয় প্রতীক ছিল। আবার অনেকেই আছেন যে জাতীয় নির্বাচনের হিসাব করে যে দল করি, দলের স্বার্থে জাতীয় নির্বাচনে আমার দলকে ভোট দিতে হবে, ভোট দেয়। কিন্তু স্থানীয় সরকার নির্বাচনগুলোতে দেখা গেছে তারা এলাকার ব্যক্তি হিসাবটাই বেশিরভাগ করে, কারণ যখন এলাকার স্থানীয় নির্বাচনগুলো হয় ওই নির্বাচনগুলোতে ব্যক্তিগুলো বেশি প্রাধান্য পায়, কারণ তখন এলাকার জনগণ বা সব দলের নেতাকর্মীরাই হিসাব করে, একটা হিসাব নিকাশ করে যে এই এলাকার মধ্যে সে কোন দল, সে যে দলেরই হোক এই লোকটি ভালো, এই লোকটির কাছে জনগণ এই লোকটিকে নির্বাচিত করলে, ভোট দিয়ে নির্বাচিত করলে সব দলের লোকই সুযোগ সুবিধা পাবে, এরকম একটা ব্যক্তি চিন্তা করে থাকে, ব্যক্তি চিন্তা করেই ভোট দিতে যায়। কিন্তু দলীয় প্রতীক থাকার কারণে ওখানে তখন ভোট ওই ভালো ব্যক্তিকে, এলাকার পছন্দ মতো ব্যক্তিকে ভোট দিতে পারে না। আর ভোট দিতে না পারার কারণেই এখানে একটা ক্ষোভ সৃষ্টি হয়। এর মধ্যে অনেকেই কিছু বিতর্ক বিতর্কিত কথাও ছড়িয়ে ফেলে যে আমার ভোট আমি মন মতো প্রার্থীকে দিতে পারলাম না। এই যে কথাগুলো, এই কথাগুলো তখন ভিন্ন খাতে চলে যায়, রাজনৈতিক প্রভাব খাতে চলে যায়, তখনই একটি সরকারের বদনাম হয় এবং নির্বাচন কমিশনের বদনাম হয়, নির্বাচনেরও বদনাম হয়। তাই সেই জন্য যে এখানে সেই ভুলটি ছিল বাংলাদেশ আওয়ামী লীগের, যে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক দেওয়া হয়েছিল, আর সেই দলীয় প্রতীক দেওয়ার কারণেই এদেশের জনগণ অনেকেই তাদের মন মতো চাহিদা মতো প্রার্থীদেরকে ভোট দিতে পারে নাই। আজকে সেই ক্ষোভ প্রকাশটাই করছে। আর সেজন্যই আমি দেশ ও জাতির কাছে ক্ষমা চাই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে। আপনারা আমাদেরকে ক্ষমা করেন এবং আমাদের এই ভুলগুলো সংশোধন করার সুযোগ দেন এবং আগামীতে যাতে এই ভুলগুলো সংশোধন করে সঠিক নির্বাচন পরিচালনা করা যায় সেজন্যই দেশ ও জাতির কাছে আশা ব্যর্থ করে আজকে এখানে এ পর্যন্তই শেষ করলাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু।